হাই গাইস, আমি আজকে তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। এই ভিডিওটিতে আমি নারকোল পাতা দিয়ে একটি গঙ্গাফড়িং বানাতে চলেছি। এই ভিডিওটি যদি তোমাদের খুব ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং এই রকম ভিডিও পেতে এই চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দিও। তো আমি এখানে একটা নারকোল পাতাকে মাঝখান থেকে এরমভাবে কেটে নিয়েছি। এই পাতাটির এই ডান্ডাটিকে আমরা এরমভাবে মুড়ে নেব। তো এটা আমরা মুড়ে নিয়েছি। এবারে আমরা এই পাতাগুলিকে গিঁট দিতে থাকবো ঠিক এইরমভাবে। এরমভাবে আমরা এই দিকে তিনটে গিঁট এবং এই দিকে তিনটে গিঁট দেব। তো আমাদের এখানে তিনটে গিঁট ফেলা হয়ে গেছে দুদিকেই। এবারে আমরা একটি নারকেল পাতাকে এরমভাবে কেটে নিয়েছি। এটিকে এবারে আমরা ভাঁজ করব। করা হয়ে যাওয়ার পর আমরা এটিকে কেটে নেব। আমাদের কাটা হয়ে গেলে আমরা এটিকে এখানটায় লাগাবো। তো এখানটা লাগানোর পর আমাদের চেপে এই জায়গাটা একটু চেপে গিঁট দিতে হবে। এইদিকেও আমরা তিনটে গিঁটই দিতে দেব।
তো দেখতেই পাচ্ছ আমাদের এখানে গিঁট দেওয়া হয়ে গেছে। এবারে আমাদের এই নিচে বাকি অংশের পড়ে থাকা এই তালপাটিগুলিকে এখানে ফাঁকের মধ্যে ঢুকিয়ে নেব। তো আমাদের ঢুকিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে আমাদের এই ডানাগুলিকে একটু ছোট করে নিতে হবে, কারণ বডির সাইজে এই ডানাগুলি যেন থাকে, তবে এই সৌন্দর্য দেখতে খুবই সুন্দর লাগবে। তো আমরা কেটে একটু ছোট করে নিয়েছি। এবারে পিছন দিকটির এই এই দিকটিও একটু ছোট করে নেব। আর এখানের এই ওপরে শীটটিকে আমরা কেটে নেব। এখানে শীটটিকে কেটে নিয়েছি। এবারে মাঝখানে পড়ে থাকা এই লাঠিটিকে আমরা কেটে নিচ্ছি। এখানটা আমরা ইউ টাইপের মতো করে কেটে নেব। আর আমাদের এখানে এই সুরটিকে একটু ছোট করে নিতে হবে। হয়ে গেছে। এবারে আমরা পা বানাবো। তো এখানে আমি দুটো সিম্পল লাঠি নিয়েছি এবং এখানে দুটো পাতা সমেত লাঠি নিয়েছি। প্রথমে আমাদের এই দুটি লাঠিকে মাঝখান থেকে ভেঙে নিতে হবে।
তো আমাদের সবসময় লক্ষ্য রাখা উচিত যেন এই জায়গাটা সমান থাকে। এইভাবে এটিকে আমরা মুড়ে নেব। এবারে আমরা ফড়িংটির দুটি পা বানানোর জন্য এই ফাঁকগুলিতে ঢোকাবো। তো দেখতেই পাচ্ছ আমরা এখানে দুটি লাঠিকে ঢুকিয়ে নিয়েছি। দ্বিতীয়টিকেই আমরা এইভাবেই ঢোকাবো। আমরা এই দুটি লাঠিকে লাগিয়ে নিয়েছি। এবারে আর দুটো লাঠিকে আমরা কেটে ভাঁজ করে নেব। ঠিক এই জায়গাটা থেকে। ভাঁজ হয়ে যাওয়ার পর আমরা এই জায়গাটিতে লাগিয়ে দেব। এখানটা আমাদের লাঠিটিকে একটু ছোট করে কেটে নিতে হবে যাতে এটি দাঁড়াতে পারে। তো আমাদের এটি লাগানো হয়ে গেছে। দ্বিতীয়টিকেই আমরা এভাবেও লাগাবো। তো আমরা এটিকে একটু কেটে নিতে চলেছি। দেখো আমাদের গঙ্গা ফড়িং তৈরি হয়ে গেছে।